Roy's Smart Math six eight seven চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চর শোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, এই পর্যায়ে আমি ফাংশন নিয়ে আলোচনা করব। তাহলে ফাংশনটি কি এবং এর আলোচনা দেখা যাক কিভাবে করা যায়। তো দেখুন, শুরুতে কি করব, একটি একটা চিত্র আর্ট করে, ওকে, এই যেটা আর্ট করলাম, একটা রিলেশন তৈরি করব। আমি এখানে লিখব কি যে নিচে, ওকে, এ ও বি সেটের অন্বয় বা সম্পর্ক লক্ষ্য করি। ওকে, দেখুন, এটা দিয়ে আমি বোঝাই দিচ্ছি। তাহলে কি হবে, এখানে আমি এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি। তো এই দুটো সেটের থেকে এই অন্বয় বোঝানো যাবে। যখন দেখুন একটি কন্ডিশন থাকবে যেখানে ওয়াই সমান এক্স প্লাস টু, তখন দেখুন এখানে এক্স এর মান যখন আপনি ওয়ান করবেন, ওকে, এক্স এর মান ওয়ান হলে তাহলে ওয়াই এর মান কত পাওয়া যাবে? এক্স এর মান যখন আপনি ওয়ান বসাবেন তখন ওয়াই এর মান পাবেন থ্রি। ওকে, এক্স এর মান যখন টু বসাবেন তখন ওয়াই এর মান পাবেন কত? ওয়াই এর মান পাবেন ফোর। ওকে, দেন এক্স এর মান যখন আপনি থ্রি বসাবেন ওয়াই এর মান পাবেন ফাইভ। এক্স এর মান যখন ফোর বসাবেন তখন ওয়াই এর মান পাবেন সিক্স। ওকে, তো দেখুন, তাহলে এখানে আমি বসাই দিচ্ছি যে এখানে ওয়ান যখন আপনি এক্স এর মান নিচ্ছেন, ওয়ানের জন্য আপনি মান পাবেন থ্রি। ওকে, যখন আপনি বসাচ্ছেন টু তখন আপনি ওয়াই পাবেন ফোর, যখন থ্রি বসাবেন তখন পাবেন ফাইভ, আবার যখন ফোর বসাচ্ছেন এক্স এর মান তখন আপনি ওয়াই এর মান পাবেন সিক্স। ওকে, তাহলে এই যেটা রিলেশন তৈরি হলো, এর সাথে এটা, এর সাথে এটা, এটার সাথে এটা এবং এটার সাথে এটা। তাহলে দেখুন এখন আপনাকে করতে হবে কি যে, তাহলে অর্থাৎ দেখুন আসলে কি সম্পর্কটা কি বোঝা গেল যে এক্সের একটি মানের জন্য, মানে যে কোনো মান বসানোর জন্য আপনি কি পাচ্ছেন, ওয়াই এর মান পাবেন। তাহলে এক্সের একটি মানের জন্য, এক্সের একটি মানের জন্য ওয়াই এর মাত্র একটি মান, মানে এক্সের একটি মানের জন্য ওয়াই এর একটি মান পাচ্ছেন আপনি, ওয়াই একটি মান পাওয়া যায়। তাহলে মূলত কি হলো, এই যে ওয়াই সমান এক্স প্লাস টু দ্বারা আলটিমেটলি কি হলো, এক্স ও ওয়াই এর সম্পর্ক হলো, ওয়াই এক্স ও ওয়াই এর মধ্যে কি হলো, সম্পর্ক হলো। ওকে, এর মধ্যে সম্পর্ক সম্পর্ক তৈরি হয়, সম্পর্ক তৈরি হয় মানে এক্সের আপনি যা মান বসাচ্ছেন সেই সাপেক্ষে আপনি ওয়াইয়ের মান পাচ্ছেন। তো মূলত কথাটি এটাই যে যে এক্সের একটি মানের জন্য ওয়াইয়ের একটি মাত্র মান পাওয়া যাচ্ছে, তাহলে এই ওয়াইকে ওয়াইকে আপনি এক্সের ফাংশন বলবেন। তাহলে তাহলে কি হলো যে এক্সের একটি মানের জন্য এক্সের একটি মানের জন্য ওয়াই এর একটি মাত্র মান পাওয়া যায়, তবে ওয়াইকে এক্সের এক্সের ফাংশন বলে। ওকে, তাহলে এক্সের একটি মানের জন্য ওয়াইয়ের যে মানটা পাচ্ছেন, তাহলে আপনি এই ওয়াইকে এক্সের ফাংশন বলবেন। ওকে, তো ফাংশনকে বিভিন্নভাবে প্রকাশ করা যায়। তাহলে ফাংশনকে বিভিন্নভাবে প্রকাশ করা যায়, ফাংশনকে প্রকাশ করা যায়। প্রকাশ কিভাবে? একটু ওয়াই দ্বারা, যেটা আমি লিখলাম যে ওয়াই সমান এক্স প্লাস টু, ঠিক তেমনিভাবে ওয়াই দ্বারা প্রকাশ করতে পারবেন আপনি, এফ এক্স দ্বারা প্রকাশ করতে পারবেন, জি অফ এক্স দ্বারা প্রকাশ করতে পারবেন, অ্যান্ড ক্যাপিটাল এফ এক্স দ্বারাও আপনি প্রকাশ করতে পারবেন। তাহলে এই এই টার্মগুলো দ্বারা আপনি ফাংশনকে প্রকাশ করতে পারবেন। ওকে, তাহলে এই ছিল ফাংশন সম্পর্কে আলোচনা। আচ্ছা, এখানে আরেকটু কথা যে এক্স এবং ওয়াই দুটোই কি চলক, মানে এক্সটা হচ্ছে স্বাধীন চলক আর ওয়াই হচ্ছে অধীন চলক। মানে এক্সের মান আপনি যাই বসাচ্ছেন, স্বাধীনভাবে বসাচ্ছেন, এবং এই ওয়াইটা পাচ্ছেন তার অধীনে একটি মান, মানে এই ওয়াইটা হচ্ছে অধীন চলক আর স্বাধীন চলক এক্স। ওকে, তো এই ছিল ফাংশন সম্পর্কিত আলোচনা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।